এবার যে ছবিতে আমরা নজর রাখবো, ধর্মতলায় কার্যত কার্তুজের পাহাড়ের ছবি উঠে এলো। আপনাদের দেখাবো সেই ছবি। 120 রাউন্ড কার্তুজ উদ্ধার হলো ধর্মতলা থেকে। বিপুল কার্তুজ উদ্ধারের নতুন তথ্য এসটিএফ এর হাতে। এসটিএফ এর জালে কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝি। ধর্মতলায় কার্তুজের পাহাড়, কোথা থেকে এত কার্তুজ এলো, কে কারা নিয়ে এলো এই কার্তুজ, কোথা থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, তারই উত্তর খুঁজছে পুলিশ। এসটিএফ এর জালে কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ইতিমধ্যেই ধৃত কেতুগ্রামের রামকৃষ্ণ মাঝির কাছ থেকে উদ্ধার হয়েছে প্রচুর কার্তুজ, মেচেদার বাসের টিকিট এবং হলদিয়া থেকেই আনা হচ্ছিল 120 রাউন্ড কার্তুজ।
দেখো, একেবারেই রামকৃষ্ণ মাঝি সে ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেফতার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাকে ইতিমধ্যে বেশ কয়েকটি বিষয় ময়দান থানার তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। আজকে তাকে আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে চাইবেন তদন্তকারীরা। যে 120 রাউন্ড কার্তুজ পাওয়া গিয়েছিল তার মধ্যে যেটা পুলিশ সূত্রে খবর যে 100 রাউন্ড কার্তুজ হচ্ছে 8 mm পিস্তলের এবং বাকি 20 রাউন্ড কার্তুজ হচ্ছে 7.65 mm পিস্তলের এবং হলদিয়া থেকেই কার্তুজগুলি আনা হয়েছিল বলে খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে এত বিপুল পরিমাণ কার্তুজ এই রামকৃষ্ণ মাঝিকে কে দিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই কার্তুজগুলি, সেটাই কিন্তু মূলত প্রশ্ন। এবং এই যুবকের কাছ থেকে যেহেতু মেচেদার বাসের টিকিট পাওয়া গিয়েছে, সেটা নিয়েও কিন্তু ধোঁয়াশা এই যুবক আসলে কোথায় যাওয়ার পরিকল্পনা করেছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করে এই বিষয়গুলোই কিন্তু মূলত খতিয়ে দেখা হচ্ছে।
হুম হুম হুম
এবং সাম্প্রতিক বেশ কয়েকটি ঘটনায় আমরা দেখছিলাম যে Kolkata কে মূলত ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করা হচ্ছে কার্তুজ পাচারের ক্ষেত্রে বা আগ্নেয়াস্ত্র পাচারের ক্ষেত্রে।
হুম
এক্ষেত্রেও কি সেরকমই কোনো পরিকল্পনা ছিল, সেটাই মূলত কিন্তু ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তারা জানার চেষ্টা করছেন।
হুম হুম
কারণ 120 রাউন্ড কার্তুজ একজন ব্যক্তির কাছ থেকে পাওয়া যাচ্ছে, এই বিপুল পরিমাণ কার্তুজের উৎস কি, কিভাবে এই কার্তুজ বাইরে বেরিয়ে যাচ্ছে, সেগুলো এভাবে বিভিন্ন হ্যান্ডলারদের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে, সেই বিষয়গুলোই মূলত কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে।
হুম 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 ধন্যবাদ মৌমিতা।